স্মার্ট সিটি মিশনের অন্তর্গত আগরতলার উন্নয়ন প্রকল্পগুলোর দ্রুত বাস্তবায়নে বদ্ধপরিকর রাজ্য সরকার বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। গুণমান বজায় রেখে স্মার্ট সিটি মিশনের বেশিরভাগ কাজ তাঁর চূড়ান্ত পর্যায়ের দিকে অগ্রসর হচ্ছে বলে জানিয়েছেন তিনি। স্মার্ট সিটি মিশনের প্রকল্পগুলোর অগ্রগতি সম্পর্কে অবগত হতে বৃহস্পতিবার শহরি বিকাশ ভবন অর্থাৎ ইউডি ভবনে আগরতলা স্মার্ট সিটি লিমিটেডের অফিস পরিদর্শন করে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। একই সাথে এদিন পানীয় জলের নিয়মিত যোগানে কর্মরত জল বোর্ডের অফিসটিও পরিদর্শন করেন তিনি। পরিদর্শনকালে দুটি অফিসের সংশ্লিষ্ট আধিকারিকদের সাথে কথা আলোচনা করে প্রয়োজনীয় নির্দেশ প্রদান করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লেখ করা যেতে পারে, স্মার্ট সিটি মিশনের অধীনে মোট পঁয়ষট্টিটি প্রকল্প গ্রহণ করেছে আগরতলা স্মার্ট সিটি। এখন পর্যন্ত সাতান্নটি প্রকল্প সম্পন্ন হয়েছে ও আটটি প্রকল্প রয়েছে বাস্তবায়নাধীন। স্মার্ট সিটি মিশনের অধীনে কেন্দ্রীয় শেয়ার হিসেবে মোট চারশো নব্বই দশমিক শূন্য শূন্য কোটি টাকা বরাদ্দ পাওয়া গেছে, যেখানে রাজ্য শেয়ার হিসেবে মিলেছে মোট একান্ন দশমিক শূন্য দুই কোটি টাকা। এর মধ্যে চলতি বছরে চার মার্চ পর্যন্ত কেন্দ্রীয় শেয়ারের চারশো উনষাট দশমিক পাঁচ সাত কোটি টাকা এবং স্টেট শেয়ারের উনপঞ্চাশ দশমিক তিন ছয় কোটি টাকা ব্যয় করেছে রাজ্য সরকার। এছাড়া সিটিস প্রকল্পের অধীনে গ্রহণ করা হয়েছে হাওড়া নদীর সম্মুখ উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে নিরানব্বই দশমিক শূন্য শূন্য কোটি টাকা। বর্তমানে কাজ জারি রয়েছে এবং চৌঠা মার্চ পর্যন্ত মোট ব্যয় হয়েছে তেপ্পান্ন দশমিক পাঁচ চার কোটি টাকা। পাশাপাশি এই প্রকল্পের অধীনে কেন্দ্রীয় শেয়ার হিসেবে মোট পঁয়তাল্লিশ দশমিক নয় শূন্য কোটি টাকা পাওয়া গেছে, যেখানে রাজ্য শেয়ারের হিসেব পাওয়া গেছে আটচল্লিশ দশমিক শূন্য শূন্য কোটি টাকা। আগরতলা স্মার্ট সিটি মিশনের অধীনে একাধিক প্রকল্প রূপায়িত হচ্ছে। এর মধ্যে প্রথমে রয়েছে আগরতলার বন্যা ব্যবস্থাপনা এবং বন্যা পর্যবেক্ষণ ব্যবস্থা বাস্তবায়ন করা। দ্বিতীয় পয়েন্টে রয়েছে integrated command and control centre বাস্তবায়ন করা। এর মূল লক্ষ্য হচ্ছে তথ্যের সমন্বয় ও সহযোগিতামূলক পর্যবেক্ষণে সক্ষম করা। ইন্টিগ্রেটেড ডেটা ভিজুয়ালাইজেশন, ট্রাফিক ব্যবস্থাপনার জন্য রিয়েল টাইম সহযোগিতা, শহর জুড়ে বিভিন্ন ধরনের ক্যামেরার মাধ্যমে বন্যা পর্যবেক্ষণ ও ক্যামেরার নজরদারির মাধ্যমে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করে ইন্টেলিজেন্ট অপারেশন সক্ষমতা বাড়ানো হলো এর লক্ষ্য। এক্ষেত্রে সিসিটিভি নজরদারির মাধ্যমে সম্ভব হয়েছে আইন শৃঙ্খলা ব্যবস্থার উন্নতি সাধন। এছাড়া কাটাখাল ও হাওড়া নদীতে ঝড় বৃষ্টির সময়ে জল নিষ্ক্রমণ সহ সমস্ত বন্যা প্রবণ এলাকাগুলির জন্য বিদ্যমান সিটি সার্ভেলেন্স ক্যামেরার মাধ্যমে বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করা এবং জল নিষ্কাশনী পাম্পের ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে স্মার্ট সিটি মিশন প্রকল্পে। এই প্রকল্পে কিছু প্রধান চলমান প্রকল্পের মধ্যে রয়েছে বিমানবন্দর সড়ক দুই লেন থেকে চার লেনে উন্নীতকরণ ও প্রশস্তকরণ, হাওড়া নদীর সম্মুখ উন্নয়ন প্রকল্প, ফায়ার ব্রিগেড চৌমুহনী থেকে সমন্বিত চেকপোস্ট পর্যন্ত চার লেন সড়ক নির্মাণ, উজ্জয়ন্ত প্যালেস গার্ডেন ও আশেপাশে এলাকা এবং এমবিবি কলেজ লেকের সৌন্দর্যায়ন। এসব কোটি প্রকল্পের বাস্তবায়ন নিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের কাছ থেকে এদিন জবাব তলব করেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.